সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি ফুটকিবাড়ি হাটে। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমদানি কিন্তু খুব কমে গেছে, বাজার প্রচুর পরিমাণে প্রতিনিয়ত বাড়তেছে। তো আজকে কি বাজার দরে মরিচ ক্রয় বিক্রয় করা হলো সেটাই কিন্তু আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো দর্শক। তবে দর্শক, এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আমরা আজকে রয়েছি শুক্রবার, সরাসরি মিসেস ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তবে দর্শক, আজকে বাজার বাড়তি ছিল এবং কী বাজার দরে মরিচ ক্রয় বিক্রয় করা হলো সেটাই কিন্তু জানানোর চেষ্টা করব। তবে দর্শক, সব মরিচের কিন্তু বাজার বাড়তি না, আপনার চিকন পাবনা মোটা মরিচগুলোর বাজার কম, আপনার কারেন্ট মরিচ, জিরা মরিচ, সেই দুইটা মরিচের কিন্তু বাজার বেশি। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি আপডেটটি দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দর্শক, বাজার কমতেছে বাড়তেছে ঠিক করে বলা যাচ্ছে না যে কি হবে এবার না হবে সেটাই। তবে আপনাদের মাঝে প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে থাকবো ইনশাল্লাহ যে কী বাজার দরে মরিচ বিক্রি হচ্ছে এবং কতদিনে দাম বাড়তে পারে। এবং কয়েকদিন আগে কিন্তু প্রচুর পরিমাণে বাজার বাড়তি হুট করে হলো, আবার দু একদিন ধরে বাজার একটু কম। তবে দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার কারেন্ট মরিচ। এই যে কারেন্ট মরিচ, এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল আছে, তবে আস্তা বিক্রির জন্য কিন্তু প্রচুর পরিমাণে চলে, এটা চাহিদা প্রচুর পাইকারি বিক্রির জন্য। কারণ এই মরিচটা যারা পাইকারি বিক্রি করে তারা কিন্তু প্রচুর পরিমাণে নিয়ে থাকে। দর্শক দেখুন, এই পাশটা মরিচটা একবার ক্রয় করার পরে এই পাশে আরেকবার মরিচটা গড় দেওয়া হচ্ছে যাতে সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি হয়। এবং কি আপনার এই যে মরিচগুলো দেখতেছেন, এই মরিচগুলো কিন্তু দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু এই মরিচগুলো চলে দর্শক। কারণ এই মরিচটার চাহিদা প্রচুর। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ৬,৮০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত, ৬,৮০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত আজকের এই কারেন্ট মরিচগুলো ক্রয় করা হয়েছে। কারণ এই মরিচটা আপনার কম বেশি সারা বছরই চলে, তার জন্য কিন্তু চাহিদা রয়েছে। আর এবং কি সব জেলা উপজেলায় কিন্তু এই মরিচটা চলে, কারণ এই মরিচটা লম্বার দিক দিয়ে একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো, তার জন্য কিন্তু এই মরিচের চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। তবে দর্শক, এই কারেন্ট মরিচের বর্তমান বাজার সর্বোচ্চ বাজারে চলতেছে ৭,০০০ টাকা এবং সর্বনিম্ন চলতেছে ৬,৮০০ টাকা, যে ভালোর মধ্যে। আর যেগুলো আপনার নর্মাল কোয়ালিটি সেগুলো আবার কিন্তু কম। তবে এই মরিচগুলা যারা ভাঙ্গায় বা আস্তা বিক্রির জন্য নিয়ে থাকে তারা কিন্তু নিয়ে থাকে। দেখুন, আজকে অনেক মরিচ ক্রয় করা হয়েছে এবং মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত মরিচ ক্রয় করতেছেন। দেশের বিভিন্ন জেলা বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা মরিচ দিতেছেন। মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে তেনারা সারা বাংলাদেশে মরিচ দিতেছেন। দর্শক, যদি আপনারা কেউ তাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আমরা হলো চিকন পাবনা মরিচ বলে থাকি। এই যে দেখুন, এটা হলো আপনার চিকন পাবনা। এই মরিচটা পঞ্চগড়ের মধ্যে সবচাইতে কম দামের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে কম দাম। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ৪৫০০ থেকে ৪৬০০ টাকা পর্যন্ত, ৪৫০০, ৪৬০০, ৪৭০০ টাকা পর্যন্ত। এই মরিচটা ৫০০০ পর্যন্ত কিন্তু উঠছিল। তবে আজকের বাজারে ৪৫০০ থেকে ৪৭০০ টাকা পর্যন্ত আজকের বাজারে মরিচটা ক্রয় করছেন। বাজারে একটু ২00-৩০০ টাকা কম এই চিকন পাবনা মরিচটার কারণ এই পাবনা মরিচটা ঝাল একটু হালকা, এমনকি আপনার এই যে কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এই জন্য ঝাল একটু হালকার কারণে একটু চাহিদা এটা একটু কমে গেছে, তার জন্য কিন্তু বাজারটা একটু কম। তবে দর্শক, এই চিকন পাবনা মরিচগুলা কিন্তু ভাঙ্গায় যারা বিক্রি করে তারা প্রচুর পরিমাণে নিয়ে থাকে, কালারের জন্য খুব সুন্দর কালার আসে, এমনকি আপনার ঝালের দিক দিয়ে একটু কম ঝাল দর্শক। তবে দর্শক, দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে নিতে পারবেন, আমি তাদের স্ক্রিনের নাম্বার দিয়ে থাকবো। দেখুন কারেন্ট মরিচের ইন্ডিয়ান তেজা মরিচের মতো একদম দেখতে, একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো মরিচগুলো দেখতে। এই পাশে আর একটা গড় দেওয়া হচ্ছে, দেখুন মরিচটা কোয়ালিটি সম্পূর্ণ করা হচ্ছে। মরিচটা কিন্তু একবার ক্রয় করছেন, করার পরে আরেকবার এই জায়গায় মরিচটা গড় দিতেছেন যাতে আরও ভালো কোয়ালিটি সম্পূর্ণ হয়। এবং এই কোয়ালিটি সম্পূর্ণ করেই কিন্তু আপনার বস্তায় যে ঢোপগুলো আছে সেই ঢোপগুলোতে কিন্তু দিয়ে ৫০-৫৫ কেজি দিয়ে কিন্তু দেশের প্রত্যেকটি জেলা উপজেলা কিন্তু কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠায় থাকে। তবে আপনারা যদি তাদের কাছে নিতে চান বা অর্ডার করতে চান, কীভাবে অর্ডার করবেন সেটা যদি আপনাদেরকে বলি, প্রতি বস্তায় আপনাদেরকে যদি আপনারা না আসেন সরাসরি, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি বস্তায় ১০০০ টাকা অগ্রিম দিয়ে আপনাদেরকে অর্ডারটা করতে হবে। আর যদি আপনি সরাসরি আসেন তাহলে তো আলহামদুলিল্লাহ তাদের নিজস্ব থাকা ব্যবস্থা রয়েছে, মোকাম রয়েছে, সেই মোকামে আসে ২-৪ দিন, ৫ দিন, ১০ দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিতে যাইতে পারবেন। মাত্র প্রতি কেজিতে আপনাদেরকে পারিশ্রমিক ২ টাকা দিতে হবে। মাত্র প্রতি কেজিতে পারিশ্রমিক ২ টাকা কমিশনের মাধ্যমে তিনারা সারা বাংলাদেশে মরিচ দিতেছে। আপনি আসলেও মরিচ ২ টাকা কমিশনের মাধ্যমে পাবেন, আপনি যদি না আসেন সেক্ষেত্রে আপনার ২ টাকা কমিশনের মাধ্যমে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন দর্শক। তবে তিনারা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বা প্রত্যেকটি জেলা উপজেলায় দিতেছে কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে। তাদের মরিচ সারা বাংলাদেশে যাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং কি কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দিয়ে থাকে সবসময়, এবং ১০০% বিশ্বাসের সাথে আপনারা চাইলে তাদের সাথে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। তাদের আমি স্ক্রিনের নাম্বার দিয়ে থাকবো, মেসার্স ভাই ভাই ট্রেডার্স, প্রোভাইডার মোহাম্মদ রূপক ইসলাম, পরিচালনা মোহাম্মদ রিঙ্কু ইসলাম। তাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন, ১০০% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। তাদের আমি স্ক্রিনে বারবার বলতেছি, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন দর্শক। দর্শক, মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে প্রত্যেকটি মরিচই পাবেন আপনার, জিরা মরিচ, কারেন্ট মরিচ, চিকন পাবনা মরিচ, লালি মরিচ, ফটকা মরিচ আর অন্যান্য ইত্যাদি পঞ্চগড়ের যে যত প্রকার মরিচ রয়েছে। আর হচ্ছে আরেকটি কথা, যেটা হলো আপনার হলুদ চাচ্ছেন অনেকে, হলুদের যারা চাচ্ছেন হলুদেও চাইলে নিতে পারেন, আমি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হলুদও তারা দিতেছে, তবে স্টকের হলুদ বর্তমান হাট নাই, স্টকের হলুদ চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ দর্শক।